আসসালামু আলাইকুম। সাম্য ন্যায় মানবিক মর্যাদার বাংলাদেশ চাই, বাংলাদেশ নিয়ে কথা বলতে চাই। আহ সম্প্রতি আমি বিশেষ করে এনসিপি জাতীয় নাগরিক পার্টি নিয়ে একটু আলাপ করতে চাই। সম্প্রতি একটা বিষয় নিয়ে খুবই আপনার একেবারে উত্তেজনাকর অবস্থা। তারপর তারা তাদের জন্মলগ্ন থেকে, বিশেষ করে তারা যেদিন থেকে দলের আত্মপ্রকাশ হয়েছে সেই থেকে তাদের উপরে একটা আর্থিক লেনদেনের একটা প্রশ্ন আসছে, বিশাল একটা প্রশ্ন ছুড়ে দেওয়া হচ্ছে, যেটা আসলে এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে এই প্রশ্নটা একটা কমন প্রশ্ন। তো এই আর্থিক লেনদেনের যে প্রশ্নটা, এই প্রশ্নটা যিনি করেন, আসলে তিনি এই প্রশ্নটা করে নিজেকে একদমই ওই প্রশ্নের জায়গাটায় মহান মনে করেন এবং মহান মনে করে মনে করেন যে এটা একটা আনলাইসেন্স একটা বর্তমান টপিক, যেই টপিকটা আসলে যে কেউ যে কাউকে করতে পারে এবং সে সেইটার দাবিদার, ওই প্রশ্নটা করার দাবিদার। তো এই ক্ষেত্রে এটা জুলাই চব্বিশ পরবর্তী আসলে এই বিষয়টা ব্যাপক আকারে, হম যে যাকে তাকে মনে করেন যে প্রশ্ন করে বসে আর্থিক লেনদেনের ব্যাপারে। তো যিনি প্রশ্নদাতা, তার তো আসলে মনে করেন যে তার কোনো বাধ্যবাধকতা নাই, তার কোনো লিমিটেশন নাই, সে প্রশ্ন করেই যাবেন। হুম, এবং সেই প্রশ্নটা করা মানে হচ্ছে তিনি নিজেকে মনে করেন যে তিনি আসলে ধরাছোঁয়ার বাইরে, কিংবা তিনি একদম পুত পবিত্র, তিনি যাকে প্রশ্ন করছেন সে আসলেই সত্যিকার অর্থে তিনি অপরাধী কিংবা অসৎ। হুম, বিষয়টা এরকম। তো যিনি উত্তর দিবেন তার আসলে লিমিটেশন আছে। লিমিটেশনটা আছে এ কারণেই বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এখন পর্যন্ত যে বা যারা এই প্রশ্নটা করেন সে জেনে শুনে এই প্রশ্নটা করেন এবং তিনি স্বয়ং নিজে এর সাথে রিলেটেড। হুম, তো তিনি যখন এই কাজটা তিনি নিজে করেন, করার পরে তিনি আরেকজনকে প্রশ্ন করতেছেন যে আপনি এটা কোথা থেকে পেলেন, কি করলেন, তিনি কিন্তু সেটা জেনে শুনেই করতেছেন। তাই এখন এই জেনে শুনে করার মানে, এইটার মানে স্বাধীনতা না, এইটার মানে মনে করেন যে সমালোচনা এইটাকে বলে না। হুম, এটা কোনো সমালোচনার পর্যায়ে পড়ে না। তবে এটা হতে পারে পরামর্শ, যেমন সেই পরামর্শ আর প্রশ্ন কিন্তু দুইটা ডিফারেন্ট জিনিস। এটা হতে পারে পরামর্শ যে আপনি একটা নতুন দল হিসেবে স্টুডেন্ট, এরা ম্যাক্সিমাম স্টুডেন্ট, তারপর এরা জুনিয়র, এরা রাজনীতিতে নতুন, তো এদেরকে আপনি পরামর্শ দিতে পারেন। সেই পরামর্শটা তারা অবশ্যই নিবে। পরামর্শ দিলে যে কেউ পরামর্শ নিতে রাজি আছে আমি মনে করি। যখন আপনি তাকে প্রশ্ন করবেন, আপনি তাকে প্রশ্নবিদ্ধ করার জন্য প্রশ্নটা করবেন, তো আপনি তো এটা জেনে শুনে এই প্রশ্নটা করতেছেন এবং আপনি সেই কাজটা, ওই একই কাজ আপনি নিজে করতেছেন, তারপরে গিয়ে আপনি তাকে প্রশ্ন করতেছেন। এর মানে পরিষ্কার বিষয়টা যে আপনি তাকে সহ্য করতে পারতেছেন না, হুম, কিংবা আপনি তার পাশে, আপনার পাশে আপনি তাকে আসলে চান না। পরিষ্কার বিষয়টা, বিষয়টা একেবারেই এইভাবে আসছে। তো তারপরে আচ্ছা, এই যে মনে করেন যে আমাদের যেটা করা উচিত বলে আমি মনে করি, রাজনীতি করবেন, কে ভুল করলো কে সঠিক করলো, সেই ভুল সঠিক তুলে ধরার জন্য, বিচার করার জন্য জনগণ যথেষ্ট, রাষ্ট্রের প্রতিনিধি যারা, হুম, রাষ্ট্রের যারা জনগণ, রাষ্ট্রের মালিক যারা, তারা বিচার করবে যে আপনি কিভাবে রাজনীতি করতেছেন, আপনি দল কিভাবে চালাচ্ছেন, আপনার দলের ফিনান্সিয়াল সিস্টেম কি, এগুলো প্রশ্ন করার জন্য কোটি কোটি মানুষ রয়েছে। বিশেষ করে এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এই সোশ্যাল মিডিয়ার যুগে আসলে কোনো একটা রাজনৈতিক দলকে তার সহযোগী অন্য একটা অপর রাজনৈতিক দলকে এইভাবে প্রশ্ন করা, হুম, এর মানে হচ্ছে কি, এর মানে হচ্ছে যে আপনি তাকে সহ্য করতে পারতেছেন না। সেটা সকলের জন্য, আমি নির্দিষ্ট কারোর জন্য বলতেছি না, সেটা সকলের জন্য প্রযোজ্য যে আপনি তাকে সহ্য করতে পারতেছেন না। হুম, মনে করেন যে আপনি নিজেকে মনে করেন যে একমাত্র এই রাষ্ট্রের ক্ষমতার দাবিদার আপনি, এই রাষ্ট্রের যত কল্যাণকর তত সমস্ত কিছু আপনার, এটা মনে করে আপনি এই ধরনের একটা পলিটিক্স করেন, যেই পলিটিক্সটা আসলে একেবারে ঘৃণিত পলিটিক্স, একেবারে নিম্ন পর্যায়ের যত জঘন্যতম একটা পলিটিক্স হচ্ছে এটা। হুম, যে নিজে কি করতেছি সেটার খবর না নিয়ে আমি অন্যজনকে প্রশ্ন করতেছি, অন্যজনকে প্রশ্নবিদ্ধ করতেছি, অন্যজনকে কিভাবে হেয় করা যায় সেই চেষ্টাটা আমি করে যাচ্ছি। এটা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক কালচার। তো এখন এই কালচারের মধ্যে আর বিশেষ করে এই জিনিসটা বলে রাখা ভালো, সেটা হচ্ছে যে রাজনীতি বিদদের ব্যক্তিগত কোনো সম্পদ নাই। রাজনীতিবিদদের রাজনীতি করার পরে তারা একটা পর্যায়ে গিয়ে ব্যবসা বাণিজ্য করে, সেই ব্যবসা বাণিজ্য সৎ অসৎ সেটা নিয়েও প্রশ্ন আছে। হুম, রাজনীতিবিদদের ব্যক্তিগত কোনো সম্পদ নাই। রাজনীতি যখনই করে তখনই কারো না কারো ওই যে অনুদান বলেন, চাঁদা বলেন, তারপরে বিভিন্ন ফান্ড বলেন, এগুলো দিয়েই আসলে রাজনীতি করে। রাজনীতি আসলে উম একটা ব্যবসা, রাজনীতি বাংলাদেশের রাজনীতি অন্তত একটা ব্যবসা, এবং এটা বিশ্বের সমস্ত সব থেকে টপ ডেমোক্রেটিক কান্ট্রি যেটা, সেখানেও আসলে এই যে অনুদান দিয়েই আসলে রাজনীতি করা হয়। কিন্তু এখন কথা হচ্ছে যে এই ফিনান্সিয়াল যে সিস্টেমটা, এটার স্বচ্ছতা আসলে কতটুকু যৌক্তিক, অবশ্যই যৌক্তিক, যে যতটুকু সম্ভব। এখন বাংলাদেশ দেখেন, একটা বিষয় নিয়ে একটু বলা বলি হচ্ছে, সেটা হচ্ছে যে বসুন্ধরা গ্রুপের টাকা দিয়ে নতুন এনসিপি চলে। হুম, বসুন্ধরার টাকা দিয়ে কি শুধু এনসিপি চলে, কিংবা বসুন্ধরা হচ্ছে আওয়ামী লীগের আহ আপনার ই লেসপেন্সার। হুম, আচ্ছা, বসুন্ধরা আওয়ামী লীগ তো ষোলো বছর ছিল, তার আগে তো বিএনপি রাজনীতি করছে, বিএনপি ক্ষমতায় ছিল, জাতীয় পার্টি ছিল, তাদের আমলে কি বসুন্ধরা ছিল না? বা আগামীতে যখন মনে করেন যে এই আগামী নির্বাচনটা হবে, এই নির্বাচনের পরে আমি ধরে নিলাম যে বিএনপি ক্ষমতায় যাচ্ছে, তখন কি বসুন্ধরা থাকবে না? বসুন্ধরা ব্যবসা কি বন্ধ হয়ে যাবে? হবে না তো। তাহলে এখন যদি বসুন্ধরার মতো যারা আছে, বসুন্ধরা গ্রুপের মতো আরো বিভিন্ন এই সমস্ত দাতা উম প্রতিষ্ঠান যারা আছে, হুম, তো তারা তাদের তো আপনি বাংলাদেশ থেকে উৎখাত করবেন না, তাদের বিরুদ্ধে আপনি কোনো ব্যবস্থাও নেবেন না, এবং আপনি ক্ষমতায় যাওয়ার পরে সর্বোচ্চ তাদের থেকে যে সুবিধাটা আপনার নেওয়া প্রয়োজন আপনি সেটা নেবেন। তা এখন যদি এই এরা তো এরা ব্যবসায়ী, এরা যখন আওয়ামী লীগ ছিল আওয়ামী লীগের পারপাস সার্ভ করছে, যখন বিএনপি যাবে বিএনপির পারপাস সার্ভ করবে, যখন জামাত যাবে জামাতের কাজ করবে, এনসিপি গেলে এনসিপিরটা করবে, এভাবেই তো। তাহলে তাদের ক্ষেত্রে এখন তারা যদি ধরে নিলাম যে বসুন্ধরা তাদেরকে কন্ট্রিবিউট করে, এখন এইটা যদি প্রকাশ করা হয় তো তখন কি হবে? তখন হবে যে আহ আওয়ামী লীগের দোসরদের থেকে টাকা নিয়ে নতুন রাজনীতি হয় হয় এটা তো বলবেন, তাই তো? আচ্ছা, তাহলে আপনি ক্ষমতা যাওয়ার পরে তো আপনি বসুন্ধরা বন্ধ করবেন না, তো তখন কি হবে? এই জিনিসটা একবার ভাবছেন কিনা? ভাবেন নাই। অর্থাৎ এটার অর্থ হচ্ছে যে আপনি তাকে সহ্য করতে পারছেন না, আপনি তাকে যেন তেন কায়দায় আপনি যদি তাকে হেয় করতে পারেন, দেন you will win. হুম, এই ধরনের একটা মানসিকতা নিয়ে আপনারা আসলে রাজনীতি করেন, যে এই এই রাজনীতিটা একেবারে সব থেকে ঘৃণিত রাজনীতি, সব থেকে নোংরা রাজনীতি। তারপরে আসেন যে সার্জিস আলম গাড়ি নিয়ে শোডাউন করছে, তারপর এখন এটা নিয়ে ব্যাপক একটা তোলপাড় শুরু হয়ে গেছে যে গাড়ির শোডাউন, পুরানো রাজনৈতিক বন্দোবস্ত। আচ্ছা, পুরনো রাজনৈতিক বন্দোবস্ত আর নতুন রাজনৈতিক বন্দোবস্ত কি সেটা বুঝি না, তবে আমি এটার পক্ষে না। হুম, আমি এটার পক্ষে না থাকলেও এই সিস্টেমটা বাংলাদেশের মানুষ তাদের মননে মগজে সবসময় এই সিস্টেমটা রয়েছে যে রাজনীতি করতে হলে তাকে অবশ্যই প্রভাবশালী ভাবে তুলে ধরতে হবে। সে যে অর্থবিত্তের মালিক, অঢেল টাকার মালিক, সেই জিনিসটা তাকে আসলে উম জনগণের সামনে প্রেজেন্ট করতে হবে। তো বাংলাদেশের মানুষকে আমরা এটা শিখিয়েছি। যারা এখন প্রশ্ন তুলছেন, যারা সমালোচনা করছেন, আপনারা শিখিয়েছেন যে মানুষের সামনে একজন রাজনীতিক কিংবা একজন নির্বাচনী প্রার্থী হিসেবে তাকে কিভাবে মানুষের সামনে প্রেজেন্ট করতে হয়, সেই জিনিসটা তো আপনাদের দ্বারাই শিখছি আমরা, আমাদের জেনারেশন। রাতারাতি এটার পরিবর্তন কিভাবে সম্ভব? আপনাকে সেই পরিবর্তনটা আনতে হলে, ওই যে বলে না ছাত্ররা এতদিনে কি করছে, এই সাত মাস যাবত তারা নাকি নতুন রাজনৈতিক বন্দোবস্ত চায়, তারা কি করছে? ভাই, আপনারা তো ষোলো বছর স্ট্রাগল করছেন, আপনাদের ওই যে আশি সাল থেকে মনে করেন যে আপনাদের রাজনীতিক ক্যারিয়ার, তো সেই আশি সাল থেকে আপনারা কাটটা ফালাইছেন, ফালাইতে তো পারেন নাই ক্ষমতায় গিয়া। ক্ষমতার বাইরে থেকে রাষ্ট্রের ব্যবস্থার মধ্যে না যাওয়া পর্যন্ত আপনি সমাজকে পরিবর্তন করতে পারবেন না। আপনি যত ভালো মানুষ হন, যত ধার্মিক হন, যত সমাজসেবক হন, আপনি রাষ্ট্র ব্যবস্থার বাইরে থেকে যত বড় শক্তিশালী হন, আপনি সেটা করতে পারেন না। দেশ পরিবর্তন আপনি ওইভাবে করতে পারেন। করতে পারবেন কখন? যখন আপনি রাষ্ট্র কাঠামোর মধ্যে থাকবেন, রাষ্ট্র ক্ষমতায় থাকবেন, রাষ্ট্রের দায়িত্বে থাকবেন, তখন আপনি আপনার আইডিওলজি অনুযায়ী আপনি দেশকে পরিবর্তন করতে পারবেন। হুম এখন সেই পর্যায়ে যদি সেইখানে যাওয়ার জন্য, সেই রাষ্ট্র ক্ষমতায় কিংবা সেই রাষ্ট্র দায়িত্বভারে যাওয়ার জন্য জনপ্রতিনিধি হয়ে সে দেশ পরিবর্তনের সেই জায়গাটায় যেতে হলে তাকে তো এখন ওই আপনার দেখানো পথেই হাঁটতে হবে, এর বাইরে তো হাঁটা যাচ্ছে না। কারণ যেহেতু তিনি একবার ক্ষমতায় যাবেন, গিয়ে তিনি আসলে এটা প্রমাণ করবেন যে হ্যাঁ, আমি সেই পুরনো রাজনৈতিক বন্দোবস্ত আমি পরিবর্তন করতে চাই এবং করতেছি এবং করছি, বিষয়টা পরিষ্কার। তো সেটা যতক্ষণে না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই পুরনো রাজনীতির বন্দোবস্ত তো তাকে ফলো করতেই হবে, এর বিকল্প তো নাই। তার কারণ হচ্ছে যে আপনি এবং বাংলাদেশের মানুষের মনোজগৎ, মনস্তাত্ত্বিক যে উম রাজনৈতিক একটা জ্ঞান, তো সেই জ্ঞানের মাধ্যমে যদি আপনি বিচার করেন, সেখানে দেখবেন যে এর বাইরে যদি কোনো ব্যক্তি হাঁটে, আমরা মুখে যতই বলি যে আমরা নতুন বাংলাদেশ চাই, আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই, সাধারণ মানুষ কিন্তু এই এইটা এটা তারা বলে, শুনতে ভালো লাগে তাদের কাছে, তারা একটু উৎফুল্লিত হয়, কিন্তু ওই ভোটের মাঠে গিয়ে দেখবেন যে তারা ওই ওই জিনিসটাই ফলো করে যে কোন নেতার মার্সেল পাওয়ার আছে, কোন নেতার টাকার পাহাড় আছে, কোন নেতার গাড়ি বহর লম্বা হয়, এই জিনিসটা ফলো করে মানুষ। হুম তো সেই জায়গা থেকে মনে করেন যে মানুষ এটা আস্তে আস্তে উপলব্ধি করবে। এখন যদি মনে করেন যে তাকে বলেন যে হ্যাঁ সে সবেমাত্র রাজনৈতিক দল করে সে নতুন বন্দোবস্ত চালু করবে, তো সেই নতুন বন্দোবস্ত চালু করলে তো ভাই এই দেশ দাঁড়াতে আরো পঞ্চাশ বছর লেগে যাবে। সেই পঞ্চাশ বছরে তো বাংলাদেশের জনগণের মনে করো চরম বিপর্যয়, চরম দুর্দশাগ্রস্ত অবস্থার মধ্যে পড়বে, সেই ঝুঁকি কিন্তু আছে। হুম, কারণ আমরা তো দেখি আসলে মানুষের মনের মনের পরিবর্তনটা, যেহেতু জুলাই চব্বিশে এত বড় একটা ঘটনা ঘটে গেছে, তারপরেও আসলে আমাদের মনোজগতের পরিবর্তনটা স্থির হতে পারে নাই, ক্ষণিকের জন্য এসেছিল, ক্ষণিকের জন্য কিছু কিছু বিশেষ করে রাজনীতিবিদ যারা তাদের মধ্যে, এর বাইরে যারা প্রকৃত অর্থে যারা আসলে দেশের স্বস্তি চায়, শান্তি চায়, তাদের মনের মধ্যে এখনো সেই স্পিরিটটা আছে। নাই কাদের মধ্যে, যারা মনে করেন যে যারা আহ বিপদকে সামনে রেখে সকাল সন্ধ্যা আল্লাহকে ডাকছে, আল্লাহর নাম জপছে, তারা এখন মনে করেন যে সেই এত বড় যে ঘটনা, সেই ঘটনাটা আসলে ওই ওই সময়টার জন্য, অল্প কিছু সময়ের জন্য তাদের মনে ছিল, তারা কেঁদে বুক ভাসিয়েছে, এখন তাদের বিপদ কেটে গেছে, তারা মনে করতেছে তাদের বিপদ কেটে গেছে, এখন তারা এটা নিয়ে মনে করে যে এটাকে তারা ভুলে গেছে একদম পরিষ্কার। হুম, তো সেই দ্বন্দ্বটা, ওই যে অনৈক্য বলেন, হ্যাঁ, তারপরে হচ্ছে দূরত্ব বলেন, ফাটল বলেন, এগুলো এ কারণেই হচ্ছে, এই একটা কারণে যে আসলে মানুষের আকাঙ্ক্ষাকে ততক্ষণ পর্যন্ত তারা ধারণ করে যতক্ষণ পর্যন্ত তারা বিপদে থাকে। রাজনৈতিক দলগুলো যখনই তাদের বিপদ কেটে যায় তখনই তারা মানুষের আকাঙ্ক্ষা তো দূরের কথা, তুমি যে জনগণ কোন দণ্ডবাড়া, ওইটা আসলে তাদের মাথায় আর থাকে না, এটা পরিষ্কার। হুম, তো সেই জায়গা থেকে আমি মনে করি যে প্রশ্নবিদ্ধ কাউকে করার আগে এই ধরনের হীনমনস্ক রাজনীতি থেকে যদি বেরিয়ে আসার সত্যিকার অর্থে আপনাদের কোনো সদিচ্ছা থাকে, তাহলে আপনারা যারা প্রবীণ রাজনীতিবিদ আছেন তারা আগে পরিবর্তন হন, তাদের পরিবর্তনটা আগে। এরা তো পরিবর্তন করতে চাইছে, এরা উদ্যোগ নিছে, এদেরকে সহযোগিতা করেন। সেই সহযোগিতা করতে হলে সেই স্টার্ট, সেই শুরুটা আসলে আপনাদেরকে করতে হবে। তারা পারবে না, তারা তারা পরিবর্তন করবে কাদের, তাদের নাকি এই সমাজ ব্যবস্থার? তো সেই সমাজ ব্যবস্থার মূল বিষয়টা তো হচ্ছেন আপনারা, এই প্রবীণ রাজনীতিবিদরা। তো আপনাদের পরিবর্তনটা তো আগে লাগবে, তারপরে না তারা পরিবর্তিত হবে, তাই তো? যেহেতু তাদের দেখানো পথে আপনারা হাঁটবেন না, এটা তো আপনারা মনে করেন যে আপনারা মাঝে মধ্যে প্রকাশ্যে বলে ফেলেন, তাদের দেখানো পথে, তাদের দেওয়া সংস্কার, তাদের কলমে লেখা সংস্কার আপনারা মানবেন না। হুম, তো তাদের দেওয়া প্রস্তাব, তাদের দেখানো পথে আপনারা যেহেতু চলবেন না, তাহলে আপনারা সেই নতুন পথটা তৈরি করেন, তারা তাদের মতো করে চলে আসবে অটোমেটিক্যালি, আপনার বলতে হবে না। কিন্তু আপনারা তো আপনারা তাদের পথে যাচ্ছেন না। যেহেতু যাচ্ছেন না, তাদেরকে প্রশ্নবিদ্ধ করবেন না। এরা সবেমাত্র শুরু করেছে, এদেরকে সময় দিতে হবে, বুঝতে হবে, দেখতে হবে। এরা যদি এদের মধ্যে এরা ভুল করবে, প্রচুর পরিমাণে ভুল করবে, ভুল করার পরে গিয়া যদি এরা সঠিক পথে না আসে, তখন তাদেরকে নিয়ে আসলে বিচার বিশ্লেষণ হবে, প্রশ্ন হবে, হম তাদেরকে তুলোধুনো করা হবে, যা মন চায় তাই করা হবে। কিন্তু এদেরকে সময়টা দিতে হবে, এদেরকে শিখতে দিতে হবে। এরা তো কেউ শিখে আসে নাই ভাই। আপনি যখন রাজনীতিতে ঢুকছেন, আপনি তো রাজনীতি শিখে আসেন না, আপনি রাজনীতিতে এসে শিখেছেন, কিন্তু শিখেছেন বাটপারি, চিটারি, ভণ্ডামি। এখন এদেরকে এরা যে ভুল করবে না তার কোনো মানে নেই। ভুল করবে, ভুল থেকে শিখবে। এখন দিন শেষে তার শিক্ষাটা কি হলো সেই ফলাফলটা নিয়ে আপনি বিচার বিশ্লেষণ করবেন। তার আগে অন্তত এই ধরনের নোংরা রাজনীতি দয়া করে বিরত থাকেন, এই ধরনের নোংরা রাজনীতি থেকে। সবার প্রতি অনুরোধ থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনকিলাব জিন্দাবাদ।